হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য আজকে নিয়ে আসছে একদম প্রিমিয়াম কিছু কালেকশন, সাদা বাহারের ভিতরে বুটিক্স কালেকশন। এগুলো আপনাদেরকে দিয়ে দেবো একদম অফার প্রাইসে।
এখানে প্রচুর কালেকশন আছে, আমরা এক সাইড করে নিয়ে আপনাদেরকে দেখানো শুরু করব ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
চলেন একটা একটা করে আমরা আপনাদেরকে দেখায় দিব।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন এগুলো কি কাজ করা, তাই না? সুতার কাজ করা আছে এবং প্রিন্ট করা আছে, যেটাতে বুটিক্সের মধ্যে থাকবে।
এগুলা হ্যাঁ বুটিক্সের ভিতরে এগুলা বুটিক্স কালেকশন দেখেন, ওই যে এগুলা সব প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা, ওড়না একদম বড়,
এগুলা হচ্ছে আপনার সাদা বাহারের ভিতরে।
ওড়নাগুলো থাকবে একদম বড়।
এই দেখেন, এগুলা আরো সুন্দর, যারা নিবেন দ্রুত অর্ডার করবেন।
যেই নিবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর একটি কালার। এটার যে কয়েকটা কালার আছে আমি কালারগুলো জাস্ট একটু উপরে দেখাই, যেহেতু আমাদের ভিডিওটা একটু আসলে লং হবে।
অনেক সুন্দর। জি,
এই দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
যেটা ভাইয়া এখন খুলে দেখালো সেটারই কিন্তু এগুলো কালার।
এই কালারগুলো। হ্যাঁ,
এগুলো কি দাম সবগুলো সেম থাকবে?
এটার সব দামগুলো আমরা সেম দিয়ে দেবো একবারে।
আচ্ছা, এটা সবগুলোর দাম কিন্তু সেম থাকবে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যে কালার নেবেন সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আচ্ছা, তারপরে যেগুলো দেখাবো, এই দেখেন প্রত্যেকটা কালারই অসুন্দর, ওড়নাগুলো একদম বড় ফুল 5 হাত ওড়না পাবেন।
একদম গলাতে কাজ করা আছে এবং নিচে প্যানেলেও কিন্তু কাজ থাকছে।
এই দেখেন,
একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
আর এগুলার প্রাইস দিয়ে দিব আসলে প্রতিদিনের ন্যায় যেরকম আমরা অফারে যে আসলে আমাদের যে দুই বোন ক্লথ স্টোর যে আমরা যে একটা অফার দিয়ে থাকি, সেই অফারটা অবশ্যই আমরা প্রত্যেক দিনই সবসময় দেওয়ার চেষ্টা করি, ইনশাআল্লাহ দিয়ে দেবো।
চেষ্টা করি। জি, এই যে এটা দেখেন কত সুন্দর,
এগুলা আমরা 800 800 900 টাকা করে সেল করে থাকি। এগুলা আমরা আজকে দিয়ে দেবো অফারে মাত্র 600 টাকা করে, যেটাই নেবেন।
যেটাই নিবে। আচ্ছা, যেটাই নেবেন অনলি 600 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 600। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এগুলো প্রিমিয়াম বুটিক্সের কালেকশন।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন।
এই দেখেন, এগুলো একটা ড্রেস সর্বনিম্ন আপনারা নিতে চাইলে 1000-1200 টাকার নিচে কিন্তু কিনতে পারবেন না।
দেখেন
আমরা কিন্তু একদম অর্ধেক দামে কিন্তু দিয়ে দিই। দেখেন
ওড়নাগুলো একদম বড়, 5 হাতের ওড়না, খুবই সুন্দর।
কোয়ালিটিগুলো দেখতে থাকুন আপনারা সবাই।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে এবং নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, কিন্তু ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। মাত্র 600 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সব কালেকশনগুলো। এখান থেকে যেটাই নেবেন অনলি 600 টাকা। দেখেন যার যেটা প্রয়োজন আপনার মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। কমের মধ্যে যারা একটু কম বাজেটের মধ্যে কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, থ্রি পিস কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা এই কালেকশনগুলো নিতে পারেন। প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম আনকমন।
তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন।
অনেকে চায় যে হালকা বুটিক্স, গলায় একটু কাজ, নিচে একটু কাজ, এই জন্য চাইলাম যে আজকের এই ভিডিওটা দেওয়ার জন্য।
জি, সবার জন্য একদম অফার এটা হয়ে গেল। আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই সবগুলোই কিন্তু সেম দাম, দামের তো কোনো চেঞ্জ নাই না?
একদম দামে কোনো চেঞ্জ নাই, একদম অফারে।
আচ্ছা, দামে কিন্তু কোনো চেঞ্জ নাই, সবগুলো একদম অফারে পেয়ে যাচ্ছেন। তাই বলবো দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
আপু একটু পরে আসে।
মাত্র ৬০০ টাকা, অনলি ৬০০ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এই যে দেখেন,
আর ওড়নাগুলার কথা কেউ বলা লাগবে না, ওড়নাগুলা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ একদম ফুল 5 হাত পাবেন।
ফুল ৫ হাত,
আপনি বিশ্বাস না হয় অবশ্যই ভিডিও কল দিয়ে আমরা কিন্তু মাল অর্ডার কনফার্ম করি আর কি।
দেখে নিতে পারবেন। হ্যাঁ, ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন, সেই সুযোগটাও আপনাদের জন্য আছে। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দাম থাকছে মাত্র ৬০০ টাকা, যেটাই নেবেন অনলি ৬০০।
600 টাকা।
কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। সবগুলো কালারগুলো কিন্তু এখানে আলাদা আলাদা সব কালার, আর ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা আছে। যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন, যেহেতু এগুলো অফারের কালেকশন।
হ্যাঁ, অফারের কালেকশন,
আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ১৫০ টাকা। ১৫০ টাকা দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে।
অর্ডারটা কনফার্ম করতে হবে অবশ্যই।
জি দেখেন এই যে কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এগুলা কি আপনার এত কম রেটে কোথাও পাওয়া যাবে?
কেউ আসলে দিতে পারবে না, যত কমে ভাইয়া দিচ্ছে এত কমে আসলে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবেন। দেখেন
ওড়নাগুলো দেখেন কত বড়।
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমরা এখন কালারগুলো আপনাদেরকে দেখায় দেব। আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। এরকম প্রচুর কালেকশন এরকম আছে, আপনারা চাইলে সরাসরি শপে এসে দেখেও নিয়ে যেতে পারেন। এবং এর পাশাপাশি আপনারা যদি মনে করেন ভিডিও কলে আপনারা দেখবেন, ভিডিও কলে দেখারও কিন্তু অপশনটা আপনাদের জন্য রয়েছে। ভাইয়া কালারগুলো দিয়ে দেন এরপরে সব। দেখেন খুবই সুন্দর, যেটা পছন্দ আপনাদের দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর কাজ।
কাজগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কাজ।
এই যে আমি এখনকার আপনাদেরকে মানে সহজে বোঝার জন্য একটু আমি কালারগুলো সামনে দিয়ে দিচ্ছি।
কালার দেখাই দিচ্ছে,
আচ্ছা, আর একটা ডিজাইন আপনাদেরকে একটু খুলে দেখাবো, কারণ এটা আসলে আমাদের স্টকে হিউজ পরিমাণ স্টক আছে।
এটা অনেক কালারটা খুব সুন্দর। এটা পুরাটাই কাজ করা, এটা পুরাটাই এমব্রয়ডারি কাজ করা।
এগুলো কিন্তু হ্যাঁ ওড়নাটাতে অনেক সুন্দর কাট ওয়ার্ক করা আছে।
জি
এটা শুধু যে কয়টা কালার আমি একটু দ্রুত খুলে দেখাবো, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন তা জলদি করে।
এই যে জি,
হ্যাঁ দেখেন প্রত্যেকটা কালার।
এটা কিন্তু পুরাটাই কাজ করা, এমব্রয়ডারি কাজ করা পুরাটা।
আসলে এই ড্রেসগুলা
এটাও ৬০০তেই পেয়ে যাচ্ছেন।
এটাও 600।
এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এত কম দামে মনে করেন যে
প্রত্যেকটা কালেকশনই ইউনিক, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
ড্রেসটা বেশি আছে, আপনারা যারা যত পিস লাগে অবশ্যই নেবেন।
খুবই সুন্দর।
এই দেখ, একটা ওড়না আপনাদেরকে খুলে দেখাই জাস্ট, একদম খুবই সুন্দর ইউনিক কিন্তু, আর কাপড়টা খুবই সফট কাপড় হবে, একদম সফট কাপড়, আর অনেক সুন্দর কাজ করা আছে। জাস্ট আমরা এখনকার এগুলা খুলে সামনে দিচ্ছি দেখ।
মাত্র ৬০০ টাকা, যেটাই নেবেন অনলি ৬০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলা নিবেন মাত্র 600।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এবং শপের লোকেশন আমি দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে ব্ল্যাক যারা পছন্দ করেন, এই যে ব্লু কালার, হ্যাঁ এই যে এটা বেগুনি কালার, এটা একটা ব্ল্যাক কালার।
নেভি ব্লু।
এই যে যারা লাল খয়েরি পছন্দ করেন তাদের জন্য এটা লাস্ট প্রাইস একদম মনে করেন যে মাত্র 600।
শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura। Phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।